আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। নতুন একটি এসির ভিডিওতে আপনাকে স্বাগতম। তো আজকে এই ভিডিওতে থাকছে যে আসলে এসি সার্ভিসিং কীভাবে করতে হয়, মাস্টার সার্ভিসিং কীভাবে করতে হয় এবং এসি কেন বিস্ফোরণ ঘটে, তো বিভিন্ন আলোচনা থাকছে এই ভিডিওতে। ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, পাশেই থাকবেন, সাথেই থাকবেন। তো আসলে যারা আমরা সাধারণ বাড়িওয়ালা রয়েছি, যারা এসি ব্যবহার করি, তারা অনেকেই আছি যে আমরা এগুলো এসি একবার কোম্পানির লোক এসে ফিটিং করে দিয়ে যায়। তো ফিটিং করার পর কিন্তু আমরা আর সেভাবে কিন্তু আর যত্ন করি না, যে চলতেছে। হ্যাঁ, এসির বাহিরে থেকে যতটা আপনারা দেখতে পান যে না সুন্দর আছে, পরিষ্কার আছে এবং ঠান্ডা ঠিকঠাক হয়, হ্যাঁ, অনুরূপভাবে কিন্তু আপনাকে ভিতরের জিনিসগুলো চিন্তা করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন এই যে একটি কাভার লাগিয়েছি কিন্তু, তো লাগিয়ে যে ইনডোর ইউনিট রয়েছে, এই এসির ইনডোর ইউনিট কিন্তু আমি এর যত কেসিং মানে কভার রয়েছে, কভার কিন্তু আমি খুলেছি। কেননা এই কভার যদি না খোলা হয় তাহলে কিন্তু আপনার কাজ করতে পারবেন না এবং বুঝতেও পারবেন না। তো আমি কভার খুলে কিন্তু দেখলাম আসলে অনেকগুলো কিন্তু আপনার ময়লা, মানে ইনডোর ইউনিটে কিন্তু অনেক ময়লা জমেছে। তাই এই ময়লাগুলো অবশ্যই কিন্তু ভালোভাবে পরিষ্কার করতে হবে, মানে এটি ইনডোরের ক্ষেত্রে। আর কেন পরিষ্কার করতে হবে, পরিষ্কার করার উপকারিতা কি, আমি এটাও আপনাকে বলে দিচ্ছি। যদি পরিষ্কার করা হয় তাহলে এই যে ইনডোর ইউনিটের যে ইভাপোরেটর মানে চেম্বার রয়েছে, পরিষ্কার করলে এই চেম্বারগুলো, তো আসলে চেম্বারে ময়লা এবং হচ্ছে এর যে ব্লোয়ার ফ্যান রয়েছে ভিতরে, যেই ফ্যানের সাহায্যে ঠান্ডাগুলো নিচে আসে, তো এই ফ্যানগুলো কিন্তু পানি পড়তে পড়তে বা চলতে চলতে কিন্তু অনেক ময়লা হয়ে যায়, তো অনেক ভারী হয়ে যায়। এ কারণে কিন্তু যে আপনার চেম্বার রয়েছে, এই চেম্বারের যে ঠান্ডাটা হয়, এই ঠান্ডাটা কিন্তু ঠিকমতো বাইর হতে পারে না এটা যদি পরিষ্কার না থাকে। এজন্য কিন্তু অবশ্যই আপনাদের এসি পরিষ্কার করা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। এটি হচ্ছে ইনডোরের ক্ষেত্রে। তারপর আমি বলবো যে আসলে কেন এসি বিস্ফোরণ ঘটে, কি কি কারণে। তো তারপর আউটডোর যে রয়েছে আপনাদের আউটডোর ইউনিট, হ্যাঁ, এই আউটডোর ইউনিটে কিন্তু কিছু কনডেন্সার পাইপ ব্যবহার করা রয়েছে, কম্প্রেসার ব্যবহার করা রয়েছে, আরও অন্যান্য আর অনেক কিছু ব্যবহার করা হয়েছে। তো এই আউটডোরটি যখন উপরে থাকে, ছাদের উপরে বা বিল্ডিংয়ের সাইডে যে কোনো বাইরে থাকলে কিন্তু ধুলাবালা পড়ে কন্ডেন্সারটা কিন্তু অনেক ময়লা হয়ে যায় এবং কন্ডেন্সারে একটি ফ্যানও রয়েছে কন্ডেন্সারকে ঠান্ডা করার জন্য। তো এগুলোতে যদি ময়লা পড়ে তাহলে কিন্তু আপনাদের ওই ওভার হিটিং হবে কন্ডেন্সার, তারপরে হচ্ছে বিভিন্ন রকম সমস্যা দেখা দিবে। আর বিস্ফোরণের বিষয়টা হচ্ছে এসি কিন্তু সহজে বিস্ফোরণ হয় না। আর বিস্ফোরণ যদিও হয় তাহলে কিন্তু আপনাদের যারা টেকনিশিয়ান কাজ করে, এই কাজ করতে গেলে কিন্তু অনেক সময় এই গ্যাস ডাউন হয় বা নতুন করে গ্যাস রিফিল করতে হয়। এই সময় যদি কখনো ভিতরে হাওয়া ঢোকে বা এগুলো যদি সঠিকভাবে না হয়, অনেক সময় ওখান থেকেও কিন্তু মানে বিস্ফোরণের সম্ভাবনা ঘটে। যে হাওয়া ঢুকলে কিন্তু চোকিং করবে, আর চোকিং হচ্ছে ব্লক। যখন একটি পাইপ ব্লক হয়ে যাবে তখন কিন্তু অটোমেটিক আপনার মানে কম্প্রেসার ওভার হিট হবে, প্রেশার দিবে পারবে না, এরকম করে বিস্ফোরণের ঘটনা ঘটতে পারে। তাই আমরা যারা এসি ব্যবহার করি অবশ্যই কিন্তু আমরা এসিকে অবশ্যই যত্ন করব, কেননা এসি যদি যত্ন না করেন তাহলে কিন্তু আপনাদের মানে বিভিন্ন রকম ক্ষতিগ্রস্ত হবেন। তো আসলে আমি এই ভিডিওটি করলাম, হয়তো আসলে অনেকেরই ভিডিও দেখার ধৈর্য থাকে না, তো তবুও আমি এই ভিডিওটি আপলোড করলাম, আমার ভালো লাগলো। যদি আপনাদের ভালো লাগে দেখেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি কিন্তু কিছু কিছু টেকনিক্যাল ভিডিও আপলোড করি, আপনার কখনো উপকারও হতে পারে। তো আসলে এই মাস্টার সার্ভিস হচ্ছে ইনডোর, আউটডোর এবং এর যত ইনসুলেশন যে ফোম রয়েছে, ইনডোর আউটডোর ইউনিটের মাঝখানে যে পাইপ ব্যবহার করা হয়েছে এর ইনসুলেশন ফোম, ইনডোর পরিষ্কার, আউটডোর পরিষ্কার, এবং হচ্ছে ওর হচ্ছে আপনার কপার পাইপগুলো ইনসুলেশন ফোম এবং টেপ দিয়ে ভালো করে টেপিং করা করে সব পরিষ্কার কমপ্লিট করে মানে এসিটা আবার পুনরায় নতুনের মতো করাকে কিন্তু মাস্টার সার্ভিসিং বলা হয়। তো আপনারা একটা জিনিস চিন্তা করে দেখেন যে এখানে যে আমি এই যে পরিষ্কার করতেছি, হ্যাঁ, এই নিয়মে আপনারা পরিষ্কার করবেন, যেমন এই যে মানুষের মেঝে ভিজবে না, বা অবশ্যই কিন্তু আপনারা চাইলে শ্যাম্পু অথবা হুইল পাউডার এগুলো ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, সেদিকে হ্যাঁ, সেদিকে।